হ্যালো বন্ধুরা, আমাদের নতুন চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। ক্লাস টেন এর প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমি তোমাদের বাংলা পাঠ্য বইয়ের অসুখী একজন পাবলো নেরুদার লেখা কবিতাটি নিয়ে আলোচনা করব। এই ভিডিওটি আমি তোমাদের সাথে পড়াশোনার কিছু গুরুত্বপূর্ণ জিনিস শেয়ার করব। চলো শুরু করা যাক। অসুখী একজন, অসুখী একজন কবিতাটির নাম পাবলো নেরুদা লিখেছিলেন। আমি তাকে ছেড়ে দিলাম অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে দরজায়, আমি চলে গেলাম দূর দূরে। সে জানতো না আমি আর কখনো ফিরে আসব না। যুদ্ধের সময় যোদ্ধা তার প্রেমিকাকে অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে চলে যাচ্ছেন যুদ্ধের জন্য। সে জানতো না সে আর কখনো ফিরে আসবে না, সে আশা রাখেননি। প্রেয়সী কিন্তু আশা রেখেছিলেন যে তিনি অবশ্যই ফিরবেন, অবশ্যই তিনি জীবিত অবস্থায় জয়ী হয়ে বাড়ি ফিরবেন। তিনি কখনো সেটি ভাবেননি যে তার প্রেমিক আর কখনো ফিরবেন না। একটা কুকুর চলে গেল, হেঁটে গেল গির্জার এক নান। একটি কুকুর চলে গেল, তারপর গির্জার এক নান চলে গেল। গির্জা বলতে এখানে খ্রিস্টানদের একটি উপাসনা স্থলকে বোঝানো হয়েছে। নান অর্থাৎ সন্ন্যাসিনী, নান বলতে এখানে সন্ন্যাসিনীকে বোঝানো হয়েছে। একটা সপ্তাহ একটা বছর কেটে গেল, বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ, ঘাস জন্মালো রাস্তায়। আর একটার পর একটা পাথরের মতো, পরপর পাথরের মতো বছরগুলো নেমে এলো তার মাথার উপর। সৈনিকটির মনে পড়ে গৃহত্যাগের সময় একটি কুকুর চলে গিয়েছিল, গির্জার এক সন্ন্যাসিনী সেখানে চলে গিয়েছিল তার গন্তব্যের দিকে। গির্জার একটি নান হেঁটে গিয়েছিল। অর্থাৎ একটি সপ্তাহ একটি বছর ক্রমে ক্রমে কেটে যাচ্ছিল। একটি বছর, একটি সপ্তাহ, একটি দিন, সমস্ত কিছু কেটে যাচ্ছিল পানির মতো, জলের মতো কেটে যাচ্ছিল। বৃষ্টিতে ধুয়ে গিয়েছিল তার পায়ের দাগ, অর্থাৎ যে রাস্তা দিয়ে যোদ্ধা যুদ্ধক্ষেত্রে গিয়েছিলেন সেই রাস্তায় পুরো জল দিয়ে, বৃষ্টির ছাপ দিয়ে সব কিছু তার পায়ের দাগ মুছে গিয়েছিল। সেখানে ঘাস জন্মালো ইত্যাদি অনেক কিছু হয়ে গেল তার যাতায়াতের রাস্তায়। তারপর যুদ্ধ এলো রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো, শিশু আর বাড়িরা খুন হলো, সেই মেয়েটির মৃত্যু হলো না। তার ওদিকে অপেক্ষমান প্রেমিকা তার জন্য অপেক্ষা করেই আছে। মাথায় পাথরের মতো একটির পর একটি বছর নেমে আসে, ক্রমে রক্তের আগ্নেয় পাহাড়ের মতো ঘনিয়ে আসে যুদ্ধ। শিশু আর মানুষের ঘরবাড়ি বিধ্বস্ত হয়, শিশু আর মানুষের ঘরবাড়ি পুরো নষ্ট হয়ে গেল, কিন্তু সেই মেয়েটি বেঁচে ছিল।
সমস্ত সমতলে ধরে গেল আগুন। শান্ত হলুদ দেবতারা, যারা হাজার বছর ধরে ডুবেছিল ধ্যানে, উল্টে পড়ল মন্দির থেকে টুকরো টুকরো হয়ে। তারা আর স্বপ্ন দেখতে পারল না। সেই মিষ্টি বাড়ি, সেই বারান্দা যেখানে আমি ঝুলন্ত বিছানায় ঘুমিয়েছিলাম, গোলাপি গাছ, ছড়ানো করতলের মতো পাতা, চিমনি, প্রাচীন জলতরঙ্গ সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে। আগুন ধরে গিয়েছিল সমতলে, সমস্ত কিছু ধুলোসাৎ হয়ে গিয়েছিল, নষ্ট হয়ে গিয়েছিল। শান্ত হলুদ দেবতাদের মন্দির নষ্ট হয়ে গিয়েছিল, ক্ষতিগ্রস্ত হয়েছিল তার স্বপ্নের বাড়িটি, বারান্দা, ঝুলন্ত বিছানা, গোলাপি গাছ, চিমনি আর প্রাচীন জলতরঙ্গ, সমস্ত কিছু ধ্বংস হয়ে গিয়েছিল। মিষ্টি বাড়ির বারান্দা, ঝুলন্ত বিছানায় যখন সে ঘুমিয়েছিল, সেই বাড়ি, গোলাপি গাছ যার পাতা ছিল ছড়ানো করতলের মতো, চিমনি, প্রাচীন জলতরঙ্গ প্রভৃতি যুদ্ধের জন্য সব চূর্ণ হয়ে গেল, আগুনে পুড়ে গিয়েছিল সব কিছু। যেখানে ছিল শহর, সেখানে ছড়িয়ে পড় রইল কাঠ কয়লা, দোমড়ানো লোহা, মৃত পাথরের মূর্তির বীভৎস মাথা, রক্তের একটা কালো দাগ। আর সেই মেয়েটি আমার অপেক্ষায় বিকৃত, বিচ্ছিন্ন, বিবর্ণ হয়ে পড়ে থাকে কাঠকয়লা, লোহা, প্রস্তর মূর্তি, রক্তচিহ্ন, সমস্ত কিছু পড়ে রয়েছিল। যেখানে শহর ছিল সেখানে ছড়িয়ে পড়ল ছড়িয়ে রইল কাঠকয়লা, দোমড়ানো লোহা, মৃত পাথরের তৈরি মূর্তির বীভৎস মাথা, আর ফুটে উঠল রক্তের কালো দাগ। সেখানে অনেক কিছু হয়ে গেল। এত কিছুর পরেও কিন্তু সেই মেয়েটি তার প্রেমিকার জন্য এখনও অপেক্ষা করে যাচ্ছেন। এই কবিতাটির তর্জমা করেছেন নবারুণ ভট্টাচার্য।